নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন ধরনের রান্না নিয়ে চলে এসেছি, আর সেটা হচ্ছে আম ঝিঙে। তা বন্ধুরা, এই গরমের সময় দুপুরকার ভাতের সঙ্গে খেতে বন্ধুরা দারুণ লাগে। আর এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, কয়েকটা উপকরণ দিয়েই রান্নাটা তৈরি হয়ে যায় আর খেতে বন্ধুরা অসাধারণ লাগে। তো এই রান্নার জন্য প্রথমে আমি উনানটা জেলে নেব। উনান জেলে নিয়েছি, উনানে কড়াই বসিয়ে দেবো। কড়াই দেবো জল। এখানে দুটো আম নিয়েছি, আম দুটো ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো চারটে কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। রান্না করার আগে আম খেয়ে চেক করে নিতে হবে, আম যদি টক হয় তাহলে অল্প দিলেই হয়ে যাবে। দুটো ঝিঙে নিয়েছি, ঝিঙে দুটো কেটে নেব আর একটু বড় বড় করে কেটে নেব। আর বন্ধুরা, এই ঝিঙে দুটো দেশি ঝিঙে আছে, এই দেশি ঝিঙে খেতে দারুণ লাগে। ঝিঙেগুলো ধুয়ে নেব আর ঠিক এইভাবে দুটো ভাগ করে কেটে নেব। ঢাকাটা খুলে দেব। এই যে আম সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। তা বন্ধুরা, এই আমগুলো আমাদের গাছের আম, আর এই আমগুলো খুব টক, সেই জন্য সিদ্ধ হতে বেশি সময় লাগলো না। ঠান্ডা হলে মেখে নেব। কড়াই দেবো সর্ষের তেল, তেলে দেবো কালো জিরে। এবার কেটে রাখা ঝিঙে দিয়ে দেবো।
ঝিঙেতে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, ঢাকা দিয়ে দেবো, তাহলে ঝিঙেটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর ঝিঙেতে এখন আমি নুন দেবো না। ঢাকাটা খুলে নেড়ে দেবো। এইভাবে কম আঁচে ভাজতে থাকবো। ঝিঙে ভাজা হয়ে গেছে, এবার দেবো স্বাদ মতো নুন। আর ঝিঙে ভাজার সময়তে নুন দিলে না ঝিঙে থেকে জল কেটে যেত আর ঝিঙেগুলো একদম গলে যেত, সেই জন্য নুনটা একটু পরে দিলাম। এখানে আমি কালো আর সাদা সর্ষে বাটা নিয়েছি, দিয়ে দেবো। সর্ষে বাটা দেওয়ার পর বেশি ভাজবো না, এবার জল দিয়ে দেবো। সর্ষে বেশি ভাজলে তেতো হয়ে যায়। এদিকে আম ঠান্ডা হয়ে গেছে, এবার মেখে নেব। বন্ধুরা, আমের আটি হয়ে গেছে আর আমগুলো পাকও ধরে গেছে, এই যে হলুদ হলুদ ভাব হয়ে গেছে। তোমরা চাইলে আটি সহ মেখে নিতে পারো। লঙ্কার সাথে আম খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবারে ঝিঙেতে দিয়ে দেব। আর ঝিঙেটা সিদ্ধ হওয়ার পরে দিতে হবে।
অল্প একটু জল দেব। আর এই রান্নাটা মাখা মাখা হলে খেতে বেশি ভালো লাগে, দুই একবার ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এবার দেবো চেরা দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু চিনি, দু চামচ সর্ষের তেল। হয়ে গেছে, নামিয়ে দেবো। আর বন্ধুরা, দেখে মনেই হচ্ছে না ঝিঙের সাথে আম দেওয়া আছে। এই গরমের সময় দুপুরকার ভাতের জন্য এরকম রেসিপি থাকে তাহলে অন্য আর কিছু লাগবে না। সত্যি বন্ধুরা দারুণ লাগছে খেতে, বেশ একটু টক টক মিষ্টি মিষ্টি হয়েছে। ঝিঙেগুলো কিন্তু গলে যায়নি, এই যে গোটা গোটা হয়ে আছে। ঝিঙে তো বন্ধুরা অনেকভাবে রান্না করে খেয়েছো, তো একবার আমার মতো এইভাবে রান্নাটা করে খেয়ে দেখো, মুখে থেকে ছাড়বে না, খেতে দারুণ লাগছে। আর আম ঝিঙে দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, না বানালে বুঝতেই পারবে না। একদিন হলেও এই রান্নাটা তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তার আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আর রান্নাটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।